পরিত্যক্ত কুয়ো পরিষ্কার করতে নেমে বিষাক্ত গ্যাসে দুই ব্যক্তির মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো, আহত আরও এক। শুক্রবার ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসিদেওয়া ব্লকের ঘোষপুকুর অঞ্চলের কমলা চা বাগানের বোমরা লাইন এলাকায়। জানা গিয়েছে, এদিন তিন ব্যক্তি একটি বাড়িতে পরিত্যক্ত কুয়ো পরিষ্কার করতে নামে। কিছুক্ষণ পর স্থানীয় বাসিন্দারা তাদের কোনো সাড়া শব্দ পাচ্ছিল না, এতে তাদের সন্দেহ হয়। এরপর তড়িঘড়ি খবর দেওয়া হয় ঘোষপুকুর ফাঁড়ির পুলিশকে। খবর পেয়ে মাটিগাড়া ও শিলিগুড়ি দমকল বিভাগের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজে তৎপর হয়ে পড়েন। তারা বুঝতে পারেন কুয়োতে অক্সিজেন নেই। সাথে সাথে ফ্যান চালিয়ে পাইপ দিয়ে কুয়োর ভিতরে অক্সিজেন দেওয়া হয়। এরপরেই একজনের জ্ঞান আসে। এরপর দুজনকে বেঁধে ওপরে তোলার চেষ্টা করা হয়। এরপরেই তিনজনকে উদ্ধার করে ফাঁসিদেওয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। কর্তব্যরত চিকিৎসক তাদের মধ্যে দুজনকে মৃত বলে ঘোষণা করেন। আরেকজনের অবস্থাও আশঙ্কাজনক। মৃত দুই যুবকের নাম আশিক টোপ্পো, তার বয়স বাইশ বছর, ও বিজয় কুজুর, তার বয়স চব্বিশ বছর। তারা ওই এলাকারই বাসিন্দা। মৃতদেহ উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। দমকল বিভাগের এক আধিকারিক জানান, কিছুদিন কুয়ো ব্যবহার না হলে সেখানে টক্সিক গ্যাস তৈরি হয়। মাটির নিচে গভীরতা যত বেশি থাকে সেখানে অক্সিজেন কমে গিয়ে টক্সিক গ্যাস তত বেশি তৈরি হয়, যা প্রাণঘাতী। তাই কোনো পরিত্যক্ত কুয়োতে কোনোভাবেই নিশ্চিত না হয়ে হুটহাট নেমে পড়া উচিত নয়। সেক্ষেত্রে বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া উচিত, না হলে তা প্রাণঘাতী হতে পারে।
এই যে তিনজন জ- কুয়াতে নেমেছিল পরিষ্কার করতে, কি পরিস্থিতি এবং কীভাবে উদ্ধার করলেন?
যারা যারা
না, তিনজনই আনকনসিয়াস স্টেজে উদ্ধার হয়েছে, ঠিক আছে, উদ্ধার করে হাসপাতালে পাঠানো হলো। আমাদের মাটিগাড়া ব্রিগেড উদ্ধার করেছে। আম, এখন দেখা যাক মেডিকেলে গিয়ে ডক্টর কী বলে, ঠিক আছে, ট্রিটমেন্টে পাঠানো হয়েছে।
কতটা সুস্থ রয়েছে যারা?
এখন সুস্থ সেটা মেডিকেল টিমই বলতে পারবে।
স্যার, একটা বার্তা দেন যে এই কুয়োতে নামতে গেলে কি কি উম, করার দরকার?
অ্যাকচুয়ালি দেখুন, প্রথমত যে কুয়োতে প্রথমত সাবধানতা, বিভিন্ন ধরনের সাবধানতা অবলম্বন করা উচিত, ঠিক আছে। যেহেতু কোনো কুয়ো যদি অ্যাবান্ডান্ট হয়ে থাকে, অনেক দিন ধরে যদি পরিত্যক্ত হয়ে থাকে, সেখানে টক্সিক গ্যাস জমে যায়। মাটির নিচে গভীরতা যত থাকবে, অক্সিজেনের ডেফিসিয়েন্সি যেখানে থাকবে, অটোমেটিক্যালি সেখানে টক্সিক গ্যাস বেশি পরিমাণে ভরবে। তাই কোনো প্রকারে সিওরিটি না হয়ে, শিওর না হয়ে হট করে নেমে যাওয়া, এটা মানে সেটা দুর্ঘটনা যখন ঘটে যায় সেটা খুবই আহ, মানে কি প্রাণঘাতী হতে পারে। তা স্বাভাবিকভাবে যখন এরকম কোনো কুয়ো থাকছে, অনেকদিন ধরে পরিত্যক্ত থাকছে, ব্যবহার হচ্ছে না, বা সে পরিষ্কার করতে নেমে যাচ্ছে, অনেক গভীরতা রয়েছে, সেখানে আমি বলবো যে না নামাটাই ভালো। এবং সেই যারা ই আছে, যারা এক্সপার্ট হয় তাদের কাছ থেকে হচ্ছে পরামর্শ নিয়ে বা শুনে সে তারপরে সেটা যেভাবে যেটাই হোক না কেন সেটা কাজ করা উচিত।
আপনার নাম?
হ্যাঁ, আমি sub officer Amar Das, Siliguri fire station.
কুয়ো পরিষ্কার করে- করতে গিয়ে একটি দুর্ঘটনা ঘটে গেল, কি বলবেন?
এটা অনেকই ভয়ঙ্কর দুঃখের কথা। এটা আজকে সকালে যেন ওরা কুয়া পরিষ্কার করতে গিয়ে মানে এই দুর্ঘটনায় পড়ছে ওরা। তো আমি তো গোদাম লাইনে থাকি, আর যে ঘটনা ঘটেছে সেটা বোমরা লাইনে। তো যখনই আমি শুনলাম যে এরকম ঘটনা, তো আমি দৌড়ায় গিয়েছি ওইখানে। সঙ্গে সঙ্গে বিডিও সাহেবকেও ফোন করলাম আমি। তারপর যারা মানে ওই কুয়া পরিষ্কার করে দেখাশোনা করে ওকেও ফোন করছি, তো বললো না আমরা সবাই এখানে আছি, বাগানের সবাই উঠে আসছে এখানে। তারপরে আমি সঙ্গে সঙ্গে আমাদের বিডিও সাহেবকে ফোন করলাম যে স্যার এরকম এরকম হয়ে গেছে, কিছু ব্যবস্থা আছে কি না। তখন উনি ফায়ার ব্রিগেডকে ফোন করলো, তারপর আমাকে ফোন করে জানালো যে না ম্যাডাম ওনা মানে ওরা আসতেছে। তারপর আমি গিয়ে দেখছি ওইখানে অনেক ভিড় ভাড়াকা আছে, মানে এরকম ওদের অবস্থা দেখে আমার অনেক খারাপ লাগছে।
ফায়ার ব্রিগেডের অনেকটাই তৎপরতায় উদ্ধার কাজ চল।
হ্যাঁ হ্যাঁ না আমি আমি আর ফায়ার ব্রিগেডের সঙ্গে সঙ্গে পৌঁছে গেছি। কিন্তু ঘটনা হলো কি, আমাদের গ্রামে তো সবাই জানেন যে সবাই নিজের নিজের, সেই জন্য আমি বারবার বলি যে একটা রাস্তা চওড়া করতে হবে এই এমার্জেন্সির জন্য, কিন্তু কেউ কথা তো শুনে না। নাহলে যদি ফায়ার ব্রিগেড যদি ঢুকতে পারতো, আমরা অ্যাটলিস্ট ওদেরকে কিছু মানে বাঁচাইতে পারতাম, এটা আমার আশা।
এখানে এখন আহ, যে দুজন মারা গেছে তাদের নাম?
যে দুজন মারা গেছে তার মধ্যে একজনের নাম হলো আশিস টপ্প, আর ওনার বয়স হচ্ছে বাইশ না তেইশ বছর। আর একজনের নাম হলো বিজয় কুজুর, ওর চব্বিশ না পঁচিশ এরকমই বয়স। আর একজন যে আছে, যে যে বাঁচালো ওদেরকে, ওর নাম হলো ভানু।
আরেকজন যে আহত।
ভানু ও অনেক দিন থেকে এই কাজটা করে, তবু ও সেন্সলেস হয়ে গেছিলো। আর আমি ধন্যবাদ জানাই যেমন আমাদের পুলিশ প্রশাসন, ওদের একটা আইডিয়া হলো যে ওদের সামনে কি করে আমরা অক্সিজেনটা দেই, অনেক চেষ্টা করছে। তারপরে ওর জ্ঞান আসছে ভানুর, আর ওদেরকে বেঁধে বেঁধে তারপরে ওদেরকে বের করা হলো, লাস্টে ও নিজে বের হয়েছে। এইখানে আমরা তাড়াতাড়ি মানে আগে অ্যাম্বুলেন্স সব ঠিকঠাক করেই ছিল, তারপরে এইখানে আনা হয়েছে, দেখা যে দুইজন এখন নাই, আর যে বাঁচালো দুইজনকে বের করছে, সে এখন একটু সুস্থ হয়ে আছে।